গোবিন্দগঞ্জে যে ফ্লাইওভারটা হচ্ছে এটা অদূর ভবিষ্যতে আমাদের জন্য বিস্ফোরণ হয়ে দেখা দেবে। আমরা না পারবো এটাকে কাটতে, না পারবো এটাকে সরাতে। আপনাদের চিন্তার খোরাক দেওয়ার জন্য বলছি, গোবিন্দগঞ্জ বন্দরের উপর দিয়ে যত গাড়ি যায় তার প্রায় চুয়াত্তর শতাংশ ট্রাক হিলি দিনাজপুর থেকে রোড থেকে আসে। হিলি দিনাজপুরের রোডের ট্রাকের সংখ্যাই সবচেয়ে বেশি। এই হিলি দিনাজপুর রোড দিয়ে আহ হিলি স্থলবন্দর সহ ঠাকুরগাঁও পঞ্চগড়ের ট্রাকগুলোও ঢোকে। এই ট্রাকগুলো ফ্লাইওভারে উঠতে পারবে না। আপনারা যারা ফ্লাইওভার দেখেছেন দেশের বিভিন্ন জায়গায়, তারা এটা ভালো করে লক্ষ্য করেছেন যে ফ্লাইওভারে অনেকগুলো ইন আউটের জায়গা থাকে। গোবিন্দগঞ্জে যে ফ্লাইওভারটা হচ্ছে এখানে ইন আর আউট একটা, এক পাশ দিয়ে শুধু ঢোকা যাবে, এক পাশ দিয়ে বের হয়ে যাবে। এটা আদলে আসলে ফ্লাইওভার না, এটা ওভারপাস। আমরা যদি এটাকে ফ্লাইওভার বললে ভুল বলা হবে, নামকরণ করা হচ্ছে ফ্লাইওভার, কিন্তু এটা আসলে ওভারপাস। এই ওভারপাসে গোবিন্দগঞ্জের সবচেয়ে বৃহৎ যে গাড়িগুলো ঢোকে, গোবিন্দগঞ্জ বন্দরে দিয়ে যায় যে গাড়িগুলো, সেগুলো ঢুকতে পারবে না, সেই ট্রাকগুলো ঢুকতে পারবে না। কি পরিমাণ ট্রাক দিনাজপুর রোড দিয়ে, হিলি দিনাজপুর রোড দিয়ে গোবিন্দগঞ্জ বন্দর ক্রস করে আপনার চিন্তাও করতে পারবেন না। রাত্রিকালীন যে গাড়িগুলো আপনার দেখবেন, ট্রাকগুলো অসংখ্য। আমার কথা বিশ্বাস না হলে আমি এখন যে জায়গা থেকে কথা বলছি, এই জায়গাটা হচ্ছে পুরাতন মায়ামনির জায়গা। এই জায়গার সামনেই হচ্ছে পাশেই হিলি দিনাজপুর রোড। এই হিলি দিনাজপুর রোডে একবার সন্ধ্যার পর এসে দাঁড়াবেন, কি পরিমাণ ট্রাক হিলি দিনাজপুর রোড দিয়ে আসে। আর এই সমস্ত ট্রাক আপনার বন্দর ক্রস করবে, এরা কেউ ফ্লাইওভারে উঠতে পারবে না। যেহেতু এরা ফ্লাইওভারে উঠতে পারবে না, সে পূর্বের ন্যায় গোবিন্দগঞ্জে ওই জ্যামটা থেকেই যাবে। কারণ গোবিন্দগঞ্জে যে ফ্লাইওভারে ব্লক জায়গায় সর্বোচ্চ তেইশ ফিট পর্যন্ত একটা রাস্তা থাকবে, সেই রাস্তাটা হচ্ছে ক্যাওয়াইজ ওয়ে বলে, যেটার দৈর্ঘ্য হবে সর্বোচ্চ তেইশ ফিট। তেইশ ফিটের জায়গায় ট্রাক ঢুকবে কিভাবে? আগে রাজমতি মার্কেটের সামনে, এখনো রাজমতি মার্কেটের সামনে যে মহাসড়কটা ছিল সেটার প্রস্থ ছিল সর্বোচ্চ তিরিশ ফুট। সেই তিরিশ ফুটের জায়গার জ্যামের উদাহরণ আমরা টানি। এই এই রাস্তাটা তো আরো ছোট হয়ে যাবে, মাত্র হয়ে যাবে তেইশ ফিট। তিরিশ ফুটের জায়গায় হয়ে যাবে তেইশ ফিট। তাহলে চিন্তা করেন গাড়িগুলো কিভাবে বন্দর ক্রস করবে, ওই জ্যামটা লেগেই থাকবে। কারণ গোবিন্দগঞ্জ শহরের উপর দিয়ে সবচেয়ে বেশি ট্রাক যায় হিলি দিনাজপুর রোড থেকে। শুধু আপনাদের চিন্তার জন্য বলছি, হিলি দিনাজপুরের রোডের একটা ট্রাকও এই ফ্লাইওভারে উঠতে পারবে না।